সিঙ্গাপুর পৃথিবীর সবচেয়ে ধনী দেশগুলোর একটা, মাথাপিছু আয় পঁয়ষট্টি হাজার ডলারের বেশি। কিন্তু মজার ব্যাপার হলো, স্বাধীনতার পর সিঙ্গাপুর ছিল এক ব্যর্থ রাষ্ট্র। দেশের অবকাঠামো উন্নয়ন করার জন্য ছিল না কোনো প্রাকৃতিক রিসোর্স, ছিল না তেল, গ্যাস বা কোনো খনিজ সম্পদ। এমনকি পানির জন্যও এই দেশকে নির্ভর করতে হতো প্রতিবেশী দেশ মালয়েশিয়ার উপর। প্রশ্ন হলো, কিভাবে মাত্র পঞ্চাশ বছরের মধ্যে সিঙ্গাপুর দরিদ্র পীড়িত এক দ্বীপ থেকে বিশ্বের অর্থনৈতিক পাওয়ার হাউসে পরিণত হলো? চলুন আজকের ভিডিওতে তা বোঝার চেষ্টা করি। উনিশশো পঁয়ষট্টি সালের কথা। সিঙ্গাপুর মালয়েশিয়া থেকে আলাদা হয়ে স্বাধীন দেশের ঘোষণা করে। কিন্তু তখনকার সিঙ্গাপুর ছিল পুরোপুরি এক ব্যর্থ রাষ্ট্র। মাথাপিছু আয় বছরে মাত্র পাঁচশো ডলার। পঁচাত্তর পার্সেন্ট মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করত। চারপাশে বেকারত্ব, অপরাধ আর দাঙ্গা। তার চেয়ে বড় সমস্যা, দেশ চালানোর মতো কোনো বাজেট নেই। অনেক অর্থনীতিবিদরা মনে করতেন সিঙ্গাপুর স্বাধীন হয়ে ভবিষ্যতে টিকে থাকতে পারবে না। সেই হতাশার সময়ে এক নেতা আলোর মশাল নিয়ে সামনে এগিয়ে আসলেন, LeeKuanYew, যিনি পরবর্তী কয়েক বছরে পুরো সিঙ্গাপুরের ভাগ্য বদলে দিয়েছিল।
Singapore from Malaysia, it will be a moment of anguish. I mean, for me, it is a moment of anguish because all my life,
LeeKuanYew ছিলেন একজন ভিশনারি লিডার। তিনি জানতেন, আমাদের কৃষিকাজ করার জন্য নেই জমি, তেল গ্যাস সরবরাহ করার জন্য নেই কোনো খনিজ সম্পদ, তাহলে কিভাবে এই দেশকে উন্নয়ন করা সম্ভব? অনেক চিন্তা ভাবনা করে LeeKuanYew বলেছিলেন, আমাদের খনিজ সম্পদ নেই তো কি হয়েছে, আমাদের রয়েছে তার থেকে বড় সম্পদ জনগণ। তাই তিনি প্রথমে জনগণের বেসিক প্রয়োজনগুলো মেটালেন। সস্তায় সরকারি ফ্ল্যাট দিলেন, যাতে সবার মাথার উপর ছাদ থাকে। স্বাস্থ্যসেবা সহজ করলেন, যাতে শ্রমিকরা অসুস্থ হলে সেবা শুশ্রূষা নিতে পারে। আর আইন শৃঙ্খলা নিশ্চিত করলেন, যাতে জনগণ নিরাপদে থাকতে পারে। সুস্থ, নিরাপদ এবং মোটিভেটেড এই মানুষগুলো ছিল সিঙ্গাপুরের মূলধন। LeeKuanYew তারপর শিক্ষা ব্যবস্থার দিকে নজর দিলেন। সমস্ত শিশুর প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক করলেন। দেশের সেরা ছাত্রদের বিদেশে পাঠালেন পড়ালেখার জন্য, যাতে তারা ফিরে এসে দেশকে এগিয়ে নিতে পারে। ফলাফল, আজ সিঙ্গাপুরের ন্যাশনাল ইউনিভার্সিটি এশিয়ার টপ ওয়ানে। LeeKuanYew জানতেন, দেশ যতই উন্নয়ন করুক না কেন, যদি দুর্নীতি থাকে তাহলে এই উন্নতি টিকবে না। তাই তিনি আইন পাশ করলেন, জিরো Corruption পলিসি। রাজনীতিবিদরা হোক বা আমলা, যে দুর্নীতি করে ধরা খাবে তাকে সঙ্গে সঙ্গে আর্থিক জরিমানা ও জেল দেওয়া হবে।
সরকারি কর্মকর্তাদের উচ্চ বেতন দিতেন যাতে তারা ঘুষ নেওয়ার লোভ না করে। এই শৃঙ্খলা আর সততা বিদেশি কোম্পানিদের নিশ্চিত করলো, আমরা যদি এখানে ইনভেস্ট করি তাহলে আমাদের টাকা নিরাপদ থাকবে। এভাবে সিঙ্গাপুর হয়ে উঠল বিশ্বের সবচেয়ে নিরাপদ ও দুর্নীতিমুক্ত দেশগুলোর একটা। প্রশ্ন হলো, যদি আমাদের দেশে এই তিনটে জিনিস সত্যি সত্যি প্রতিষ্ঠা করা যেত, তাহলে Bangladesh কি সিঙ্গাপুরের মতো মিরাক্কেল দেখাতে পারত? এর উত্তর হচ্ছে হ্যাঁ। সিঙ্গাপুরের আইন এতটাই কঠোর যে জানলে আপনি অবাক হবেন। রাস্তার পাশে আবর্জনা ফেললে আপনাকে গুনতে হবে মোটা অঙ্কের আর্থিক জরিমানা। চুইংগাম বিক্রি বা খেলে জেল হবে। রাস্তার পাশে প্রকাশ্যে ধূমপান করলে গুনতে হবে আর্থিক জরিমানা। অনেকে মজা করে বলেন সিঙ্গাপুর ফাইনের সিটি, কারণ এখানের সবকিছুতেই জরিমানা আছে। কিন্তু আসলে এই নিয়মগুলোই সিঙ্গাপুরকে বানিয়েছে শৃঙ্খলিত ও নিরাপদ দেশগুলোর একটি। প্রথম ধাপে সিঙ্গাপুরকে বানানো হলো ম্যানুফ্যাকচারিং হাব, কারণ তখন বিশ্বব্যাংক, আমেরিকা ও জাপানি কোম্পানিগুলো এশিয়াতে খুঁজছিল নতুন জায়গা। সিঙ্গাপুরের অবস্থান ছিল পারফেক্ট। ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগরের মাঝ দিয়ে মালাক্কা প্রণালী দিয়ে বিশ্বের চল্লিশ পার্সেন্ট কার্গো জাহাজ যায়। তাই এখানে গড়ে ওঠে কারখানা, টেক্সটাইল, ইলেকট্রনিক, কেমিক্যাল, আর এই ফ্যাক্টরিগুলোতে লাখো মানুষের নতুন কর্মস্থল হয়। আর এইভাবে সিঙ্গাপুর ধীরে ধীরে দরিদ্র সীমার নিচ থেকে উপরে উঠতে শুরু করে। এরপর দুই হাজার সালে সিঙ্গাপুরকে রূপান্তর করা হয় ফাইন্যান্সিয়াল হাবে। বিশ্বের টপ ব্যাংকগুলোর হেডকোয়ার্টার আছে সিঙ্গাপুরে। জাতিক কোম্পানির এশিয়ার হেডকোয়ার্টার বানালো সিঙ্গাপুরে, কারণ তারা জানতো কম ট্যাক্স, নিরাপদ আইন ব্যবস্থা, দুর্নীতিমুক্ত প্রশাসন, এই সবই টেনেছিল তাদের সিঙ্গাপুরের দিকে। বললে ভুল হবে না, আজ সিঙ্গাপুর দাঁড়িয়ে আছে সার্ভিস অফ ফাইন্যান্সের উপর। এখন প্রশ্ন, আমরা কি সিঙ্গাপুরের মতো হতে পারবো? সিঙ্গাপুর থেকে আমরা বড় তিনটা থিওরি নিতে পারি। এক, দুর্নীতি না নিয়ন্ত্রণ করলে উন্নয়ন অসম্ভব। দুই, শিক্ষা ও স্কিল ডেভেলপমেন্টে ইনভেস্ট করতে হবে। তিন, শৃঙ্খলা আর যোগ্য নেতৃত্ব থাকলে ছোট দেশও বিশ্বশক্তি হতে পারে। তবে হ্যাঁ, Bangladesh সিঙ্গাপুর হবে না, কারণ আমাদের ভৌগোলিক অবস্থান আলাদা। কিন্তু চাইলে আমরা তাদের মডেল থেকে শিক্ষা নিয়ে দুর্নীতি কমাতে পারি, শিক্ষা খাতে ইনভেস্ট বাড়াতে পারি, আইন শৃঙ্খলা উন্নয়ন করতে পারি। তাহলে একদিন হয়তো আমাদের অর্থনীতিও মিরাকেল দেখাতে পারে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সাবস্ক্রাইব।